হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে ঘোরাঘুরির। সেদিন গিয়েছিলাম ফ্লোরাদের বাসায়, আর আন্টি এখানে গরম গরম ভাপা পিঠা দিয়েছে, মজার, খেলাম। সাথে দিয়েছে এখানে মিষ্টি, cake, chanachur, biscuit. By the way, আমি কিন্তু একেবারে সব বক্সের উপর থেকেই ভিডিও ক্লিপস নিয়ে নিচ্ছি, কারণ আমরা এভাবেই খেয়েছি। সাথে এরপর এক কাপ গরম গরম চা খেলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা উনো খেললাম সবাই মিলে, লুডোও খেলেছিলাম, বাট কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি এটার। আর আন্টি তো রাতে আমাদেরকে না খেয়ে আসতেই দিচ্ছেন না, তাই একেবারে ডিনারটা ওখানেই কমপ্লিট করে আসলাম। নেক্সট দিন সন্ধ্যার দিকে আমার একটা পার্সেল আসে মিস অর্গানিক বাংলাদেশ থেকে। আমি এই হেয়ার অয়েল দুইটা পারচেজ করেছি। প্রত্যেকবার আমি বিডি বিউটি থেকে হেয়ার অয়েল ইউজ করি, বাট এবার ভাবছি একটু চেঞ্জ করা দরকার, তাই এইখান থেকে নিলাম। আর ইউজের পরে অবশ্যই জানাবো এটা কেমন কাজ করে। আর এখানে সব কিছুই লেখা আছে, উপাদান, ইউজ করার প্রসেস সব। এরপর সন্ধ্যার দিকে আমরা এখানে নাস্তা করতে বসলাম, খেলাম নুডলস আর চা। এটাই হচ্ছে সব মিলিয়ে ব্লগ। Thanks for watching.